Guys, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে কিভাবে গুগল এক্সচেঞ্জের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করবেন। গাইস, যখনই আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং কি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর যখন আপনি ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন এবং কি আপনার ইউটিউব চ্যানেলটি যখন মনিটাইজেশন হয়ে গিয়েছে, মনিটাইজেশন হওয়ার পর পরে যখন আপনাকে $100 কমপ্লিট হওয়ার আগে যখন আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনার গুগল এক্সচেঞ্জে, প্রিয় গাইস আপনারা জানেন ইউটিউব চ্যানেলের জন্য একটি গুগল এক্সচেঞ্জ খোলা প্রয়োজন, সেটির মাধ্যমে আপনাদের টাকা সে অ্যাকাউন্টে আসবে, এক্সচেঞ্জের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। তো অ্যাকাউন্ট যখন আপনার অ্যাড করার জন্য 10 টাকা, I mean $10 complete হয়ে গেলে গুগল অ্যাড এক্সচেঞ্জের পিনকোড ভেরিফিকেশন, পিন ভেরিফিকেশন, বিভিন্ন যেসব সেক্টর আছে, যেসব ক্রাইটেরিয়া আছে, সব কিছু পূর্ণ হওয়ার পর যখন আপনার how you get fiat account, I mean বলা হচ্ছে যে অ্যাড পেমেন্ট মেথড। তো অ্যাড পেমেন্ট মেথড আপনি কিভাবে অ্যাড করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটি আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য খুলেছেন, অ্যাকাউন্ট করেছেন, সেটি অ্যাড করার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজে ঘরে বসে আপনার ইউটিউব চ্যানেলের এক্সচেঞ্জের মধ্যে আপনার অ্যাকাউন্ট আপনি নিজে অ্যাড করে ফেলতে পারবেন খুব সহজে গাইস। তো গাইস স্টার্ট করলাম। গাইস দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার গুগল এক্সচেঞ্জ, এখানে আমার $32 অলরেডি হয়ে গিয়েছে, $100 হওয়ার আর মাত্র $60 বাকি আছে, ইনশাআল্লাহ $60ও হয়ে যাবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান দেখা যাচ্ছে আপনার বক্স কালো একটি অপশান, সেখানে লেখা আছে অ্যাড পেমেন্ট মেথড। তো আমরা এখানে অ্যাড পেমেন্ট মেথডের মধ্যে আমরা ক্লিক করব গাইস। গাইস এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, আবার আমি শুরু করলাম। আমরা এখন এখানে অ্যাডের মধ্যে ক্লিক করব গাইস, অ্যাড পিরিয়ডের মধ্যে ক্লিক করব গাইস। এই দেখেন এটা এসে যাচ্ছে এখনই, এই গাইস এসে গিয়েছে। তো এখানে লেখা আছে দুটি অপশান লেখা আছে গাইস। প্রিয় গাইস দেখতে পাচ্ছেন add a payment method, add a new with the transaction details and add to new check details. তো আমরা যেহেতু প্রিয় গাইস, আমরা যেহেতু বাংলাদেশের, এটা শুধু বাংলাদেশের জন্য বলছি, যারা বাংলাদেশে শুধুমাত্র এই ইউটিউব থেকে চেকের মাধ্যমে নেওয়ার কোনো এখনো পর্যন্ত আসে নাই বাংলাদেশে। বাংলাদেশে শুধুমাত্র এসেছে আপনার transfer, I mean bank to ব্যাংকে। আপনার ডলার যদি $100 কমপ্লিট হয়ে যায় তাহলে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে তারা ট্রান্সফার করে দিবে গুগল এক্সচেঞ্জ থেকে, ঠিক আছে। সেই জন্য আমাদেরকে উপরের অপশানটা আপনাকে সিলেক্ট করতে হবে। আর যদি বাংলাদেশের বাইরে ইন্ডিয়া বা পাকিস্তান বিভিন্ন কান্ট্রিতে হন তাহলে আপনাদের দুটি অপশান থাকবে এবং কি দুটি অপশানে আপনারা ইউজ করতে পারবেন, যে যেটা ভালো লাগে। তো গাইস আমরা যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশে আমাদের উপরের অপশানটার মধ্যে আমরা ক্লিক করব এখন। গাইস ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিটেলস চলে এসেছে। এখানে লেখা আছে উপরের অপশানটা আমাদের জন্য কোনো ইম্পর্টেন্ট না। উপরে যেটা দেখতে পাচ্ছেন বেনিফিট আইডি অপশানটা যেটা দেখতে পাচ্ছেন এটা দিলেও দিতে পারেন। আইডি মানে আপনার রিয়েল নেম আর কি, পাসপোর্টের নাম, ভোটার আইডি কেন, এটা আপনি দিলেও দিতে পারবেন, না দিলেও না, এটা কোনো অপশনাল, এটার মধ্যে কোনো ইম্পর্টেন্ট না। নিচে আছে নেম অফ ব্যাংক অ্যাকাউন্ট, বুঝতে পারছেন। তারপর আছে ব্যাংক নেম, তারপর আছে সুইফট কোড, ঠিক আছে গাইজ। অ্যাকাউন্ট নাম্বার, আবার নিচে আছে রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার গাইজ, বুঝতে পারছেন।
তো গাইস, এখানে হচ্ছে আপনার ফার্স্টে যেটা আছে আইডি, সেটার মধ্যে আপনি কিছু দেওয়ার জন্য কিছু দেওয়ার দরকার নেই, এটা অপশনাল। এবং কি নিচে দেখতে পাচ্ছেন নেম অফ ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আমার অ্যাকাউন্টের যে নাম, যদি এটা বড় অক্ষরের হয়ে থাকে আপনি বড় অক্ষরে দিবেন, ছোট অক্ষর হলে আপনি আগে চেক করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে চেক করবেন। এবং কি নিচে আছে ব্যাংক নেম, যদি আপনার যে কোনো ব্যাংক, ইসলামিয়া, ডাচ বাংলা, যে কোনো ব্যাংকের নাম যেটা অরিজিনাল ওইটা আপনি কপি করে বা নাম লিখে দিবেন। এবং কি সুইফট কোড, সুইফট কোড বেশিরভাগ হচ্ছে 8টা হচ্ছে, ঠিক আছে, 8টা হচ্ছে, আপনারা হয়তোবা বুঝতে পারছেন 8টা। এবং কি 8টার সাথে আপনারা দিয়ে দিবেন বাঞ্চ কোড, যে বাঞ্চ আপনারা যদি ঢাকা, চট্টগ্রাম যে জায়গায় বাঞ্চ আছে ওই বাঞ্চের কোডটা পিছন দিয়ে দিয়ে দিবেন সাথে লাগাই। গাইজ দেখতে পাচ্ছেন আমি নিজেও লাগাই দিছি। এবং কি অ্যাকাউন্ট নাম্বার এবং কি নামটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, আপনারা এটা বারবার জাস্টিফাই করবেন, বারবার দেখবেন আপনার নামের সাথে আপনার অ্যাকাউন্ট মিল আছে কিনা, কারণ এটা যদি ভুল হয়ে যায় বুঝতে পারছেন এতদিনের স্বপ্ন, এতদিনের সব কিছু বৃথা হয়ে যাবে। তো গাইস আমি আবার এটা কিন্তু কার্ড, এটা আপনার ডাচ বাংলা ব্যাংকের আপনার কার্ড আর কি, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কোনো আপনার নাম টাম নেই, শুধু আপনার এটা ব্যাংকে বুথের মধ্যে ঢুকাই দিলে যদি টাকা আসে উঠে নিয়ে আসবেন গাইস, বুঝতে পারছেন। তো গাইস আমি এখন এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার থাকে, আমি এটা মিলে নিই 1। তো গাইস আমি দেখেছি মশা কামড় দিছে গাইস, আমি দেখেছি ঠিক আছে গাইস, বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা আপনাদের ইউটিউবে এক্সচেঞ্জের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করে ফেলবেন, বুঝতে পারছেন। তো গাইস আজকের জন্য এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, লাভ পাচ্ছেন। অ্যাকাউন্ট যোগ হয়ে গিয়েছে।
How you get paid, দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট যোগ হয়ে গেছে। এটা আমার হচ্ছে অ্যাকাউন্ট, দেখেন আগে কি ছিল এখন কি হয়ে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। তো গাইস খোদা হাফেজ।